ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদুল আজহার নামাজের জামাত সকাল সাত ঘটিকায় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত।
ঈদুল আজহা মুসলমানদের পবিত্র ধর্মোৎসব। স্রষ্টার সন্তুষ্টির জন্য পশু কোরবানি যার অন্যতম ধর্মাচার।
এইবার আমার লাগর তো পাইবে না এক হালায়ও। এই গরুটারে বাড়ির দরজায় বাঁধতে রাখ, এলাকার মানুষের দেহুক কার গরুটা বড়, আলাদারের ডা না এই খান সাহেবের ডা। এলাকার মানুষের দেখাইয়ে দেবো যে আমি খান সাহেব কি পা।
ভাইজান গরু কিনছেন কত?
ভাইজান এক লাখ। এলাকার সেরা গরু তো, দামটা একটু বেশি।
বাবা এক লাখ টাকা গরু কিনছেন, গোস্ত কি হইব?
ওই বইব ভাই, এইবার এলাকার নাম ফুটে যাইব যে খান সাহেব কোরবানি দিছে।
কোরবানির মাংস বা রক্ত আল্লাহর কাছে পৌঁছই না, আল্লাহর কাছে পৌঁছই শুধু তোমাদের নিষ্ঠাপূর্ণ আল্লাহ সচেতনতা। সূরা হজ আয়াত সাঁইত্রিশ।
Hello friends, be again in heart. এটা সবচেয়ে বড় গরু, এটার নাম ভাগ্যরাজ, এটা আমার বাবা কিনেছে। ফ্রেন্ডস তোমরা দেখো।
কোরবানির পশুর সাথে সেলফি তুলবেন না, সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে প্রচার করবেন না।
বাপ, তুই এই ছাগলটারে বাড়িতে নিয়ে যা, এইটা দিয়েই আমরা এইবার কোরবানি দিমু।
আব্বা, এইবারও তুমি কি কিনছো? ছাগল। আমার মান সম্মানটাই রইলো না।
যা বাপ, এইটা তুই বাসায় নিয়ে যা বাপ, আমরা আগামী বছর আবার গরু দি, বড় একটা গরু দিয়ে কোরবানি করুম।
দূর।
ওমা মা, এবার আমগো একটা মুরগি কোরবানি দেবা?
না বাজান, তোর বাপে কইছে এইবার কোরবানিতেও নাকি টাকা পয়সা দিতে পারবো না, এইবার নাকি ভালো মতো রিক্সা চালাইতে পারো না, টাকা পয়সা নাই।
আচ্ছা মা, এবার কুরবানি থেকে আমরা গোস্ত খাবো না?
ভাই কত টাকা দিয়ে কিনছেন?
ভাই কত নিল?
মামা কত নিল?
ভাই কত নিল?
ও ভাই কত নিল? মামা গরু কত নিল?
কোরবানির পশুর দাম জিজ্ঞাসা করবেন না, দাম বলবেন না।
ভাই কত নিল?
কোরবানির পশুর দাম হয় না। পশুর দাম ও আকার নিয়ে অসুস্থ প্রতিযোগিতা থেকে সম্পূর্ণ বিরত থাকুন।
হাসির গরুটা কিনে ধরাই খাইলাম একটা। চাচা, আমার গরুটাতে একটা বাম্পারই বাজছে। মোর গরুটা কিন্তু সত্তর হাজার টাকা প্রায় গোস্ত তিন।
কোরবানির পশু কেনার পর বাজার দর যাচাই করে এ নিয়ে অহেতুক আলাপে যাবেন না।
আপনার গরুটা কত নিল?
দামে ঠকে গেছি বা দামে জিতে গেছি এ ধরনের আফসোস করবেন না, অন্য কেউ খোঁচা দেবেন না।
বাসায় যে ফ্রিজ আছে আবার নেবেন নাকি? দুইটা তো বাসায় আছে, নিলেন, কারণ ঈদ উপলক্ষে কি আবার নেবেন একটা?
আরে ভাই কইও না, গরু কিনছি তিনটা, বাসায় ফ্রিজ আছে দুইটা, দুইটা জায়গা হইব না, এর লেগে আরেকটা দেখতে আইছি, ফ্রিজ কিনবে এখন, বুঝো নাই?
হ্যাঁ ভাই, আপনার কথা বুঝছি, আপনি তিনটে গরু তিন মাস খাইবেন ফ্রিজে রেখে নাকি?
হ্যাঁ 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 বুঝতে পারছো।
বুঝছি আপনার কথা।
গোশত সংরক্ষণ করতে হবে শুধু এই উদ্দেশ্যে ফ্রিজ কেনার ভ্রান্ত মানসিকতা পরিহার করুন। কদিন পর তো কোরবানি করব, এই ভেবে কোরবানির পশুকে অযত্নে রাখবেন না। খাদ্য উৎসবে মেতে উঠবেন না। খাবারে পরিমিতি বজায় রাখুন।